যোগাযোগ করেছে কিনা এ বিষয়ে পুলিশই বলতে পারবে। পুলিশের কাছে আপনাদের প্রশ্নটা করা উচিত। এই অপদার্থ পুলিশ যারা আমাদের এই রাজ্যে নিজেদের বাড়ির লোকেদের, স্ত্রী মায়েদের সম্মান রক্ষা করতে পারছেন না, তাদের কাছ থেকে তো খুব বেশি আশা করা ঠিক নয়। এবং এখনও ডিজিপি যিনি বলেছিলেন যে পুলিশের গায়ে একটা গুলি লাগলে চারটে গুলি করা হবে, তার তো কোনো ভ্রুক্ষেপ তো আমরা দেখতে পাচ্ছি না। তিনি তো নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছেন বলে মনে হচ্ছে।
মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের ঘটনা, তৃণমূলের সমর্থক খুন হয়েছে এবং সেই খুনে তৃণমূলেরই উপপ্রধানের ভাই গ্রেপ্তার হয়েছে, কি বলবেন? এই নিয়ে গন্ডগোল চলছে এখানে।
দেখুন, তৃণমূলের যে কর্মী বা সমর্থক যে খুন হয়েছে এবং উপপ্রধানের ভাই গ্রেপ্তার হয়েছে, পরিষ্কার বোঝা যাচ্ছে যেটা একটা গোষ্ঠীদ্বন্দ্ব। এবং এই গোষ্ঠীদ্বন্দ্বটা আপনারা যদি সরজমিনে তদন্ত করেন তাহলে দেখতে পাবেন এই পুরো গোষ্ঠীদ্বন্দ্বের মূলে হচ্ছে পয়সা। কে ওই এলাকা থেকে পয়সা কামাই করবে, পঞ্চায়েতে যে টাকা যাচ্ছে, কেন্দ্র সরকারের টাকা, 15 ফিনান্স কমিশনের টাকা এবং ওর সাথে সাথে প্রধানমন্ত্রী সড়ক যোজনার টাকা এবং অন্যান্য টাকা যা আসে, অর্থ যা আসে, এই অর্থ লুট কে করবে এই নিয়ে লড়াই। তার ফলে প্রত্যেক জায়গায় তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে। এরাই ভোটের সময় আবার এক হয়ে যায়, এক হয়ে বিজেপির উপরে হামলা করে, বিজেপির লোকেদেরকে মারে। কারণ এরা জানে যে যদি একবার আমরা ক্ষমতা থেকে সরে যাই তাহলে পেটে পেটে আর ভাত জুটবে না, পেটে ভাত জুটবে না এবং এলাকার মানুষ লাঠি দিয়ে মেরে এলাকা ছাড়া করবে।
গতকাল ওয়াজাহাত খান শর্মিষ্ঠা পানোলির বিরুদ্ধে যিনি অভিযোগ করেছিলেন তাকে গ্রেপ্তার করা হলো। গ্রেপ্তারটা দেখে কি মানে আসাম পুলিশ ফিরে যাওয়ার পর ওয়াজাহাত খানকে গ্রেপ্তার।
দেখুন, ওয়াজাদ খানকে যেটা গ্রেপ্তার করা হচ্ছে, যখন পুলিশের কাছে থাকে তাকে আমরা বলি পিসি, যাকে সাধারণত যার ফুল ফর্ম হচ্ছে পুলিশ কাস্টাডি। বাট ওয়াজাদ খানের জন্য যেটা হয়েছে সেটা হচ্ছে প্রোটেকশন কাস্টাডি। প্রোটেকশন কাস্টাডি কেন? যাতে আসাম পুলিশ বা তার বিরুদ্ধে হরিয়ানাতেও নাকি এফআইআর হয়েছে এরকম আমরা খবর পাচ্ছি, তারা যেন ওয়াজাদ খানকে ধরে নিয়ে যেতে না পারে। তবে ওয়াজাদ খানকে আমি নিশ্চিত থাকতে বলবো, আমি আগামীকালই আসাম যাচ্ছি, আমারও দায়িত্ব আছে প্রেস কনফারেন্স করার। আসামের মানুষের আক্রোশ আমি এখান থেকেও কিছুটা বুঝতে পেরেছি। ওয়াজাদ খানকে আজ না হয় কাল আসাম নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করা হবে এবং এমন ট্রিটমেন্ট করা হবে যে উনি আর জীবনে এই ধরনের পোস্ট করার সাহস দেখাতে পারবেন না, যেটা তিনি আমাদের মা কামাখ্যা নিয়ে করেছেন।
ভোটার লিস্টে নাম তোলার জন্য 10,000 টাকা দিতে হচ্ছে। ভোটার লিস্টে নাম তোলার জন্য তৃণমূল নেতাদের 10,000 টাকা দিতে হচ্ছে, এরকম ঘটনা, যদিও তৃণমূল অভিযোগ অস্বীকার করছে।
আমরা সম্প্রতি দেখলাম এখানকার ভোটার, সে বাংলাদেশের ভোটার, বাংলাদেশে সে ওইখানে বিক্ষোভে সামিল, ছবিও দেখা যাচ্ছে যে এখানকারও ভোটার।
দেখুন, তৃণমূল কংগ্রেস তো সত্যি কথা বলতে ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলেছে। একটা রিজিওনাল পার্টি, আঞ্চলিক দল, যারা বেশ কিছুদিন আগে রাষ্ট্রীয় দলের মর্যাদা হারিয়েছে, তারা এমন কর্মী তৈরি করতে সমর্থ হয়েছে যে যারা ইন্টারন্যাশনাল কর্মী, আন্তর্জাতিক কর্মী, যারা পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস করে, আবার বাংলাদেশে গিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে, ছাত্র আন্দোলনে তার নেতৃত্ব দেয়। সেই জন্য তৃণমূল কংগ্রেসকে কংগ্রাচুলেট করতে চাই আমি, অভিনন্দিত করতে চাই যে এই ধরনের কর্মী, ইন্টারন্যাশনাল কর্মী কোনো রাজনৈতিক দল আজ অব্দি করতে পারেনি। নরেন্দ্র মোদীর বিজেপিও করতে পারেনি, কিন্তু তৃণমূল কংগ্রেস করতে পেরেছে যে আন্তর্জাতিক কর্মী তৈরি করতে পেরেছে, এবং সেটা হয়তো।